আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মু রুটি বানিয়ে রেখেছে। তো আজকে সকালে নাস্তায় ছিল রুটি, আলু ভাজি, ডিম ভাজি আর একটা আম কেটে নিয়েছি। এটা আমাদের গাছের আম। আমি আমাদের গাছের আম ছাড়া অন্য কোনো গাছের আম খাই না। আমি আম তাছাড়া অন্যান্য ফলমূল যা আছে, ফলমূল খুব একটা খাই না। আমাদের গাছের আম হলে দুই একটা খাই। তো সকালে নাস্তা করে নিলাম। ইকরামণি সকালে একবার উঠেছিল সে, তবে সে আবার ঘুমাইছে। সে এখন আর খুব বেশিক্ষণ ঘুমায় না। আগে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু ঘুম আর ঘুম, আর এখন রাতেও ঠিকভাবে ঘুমায় না, দিনেও খুব একটা ঘুমায় না। তো সকালে নাস্তা করার পর আম্মু এখানে দুপুরের জন্য রান্না করছে। এখানে আলু ভর্তা করেছে, কাঁঠালের বিচির ভর্তা করে নিচ্ছে। তারপর এখানে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করছে, আর পাশের চুলায় ডাল বসিয়ে দিয়েছে। কোরবানি ঈদের পর মাংস আর খেতে ইচ্ছা করতেছে না, তো ভর্তা ভাতই ভালো লাগছে। তো তারপরে এখন মধ্য সকালবেলা এখানে আপেল আর মালটা কেটে নিলাম। ইকরামণি এখন বসে থাকতে চায় না, সে এখন হাঁটতে চায়। এই তো দেখেন হেঁটে বেড়াচ্ছে। ওর মাত্র তিন মাস বয়স, এখনই সে বসতে চায়। তো তারপরে গোসল করিয়ে দিলাম। গোসল করার পর সে ঘুমিয়ে গিয়েছে। গোসল করানোর পরে সে কিছুক্ষণ ঘুমায় ভালোভাবে। তো এই সুযোগে ওর নখগুলো কেটে দিব। ওর নখ প্রতি সপ্তাহেই কাটতে হয়, অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো ও হওয়ার পর থেকে ওর বাবাই ওর নখ কেটে দিত, তো এখন আমি কেটে দেই। আগে ভয় পেতাম ওর নখ কাটতে, এখন মাশাআল্লাহ পারি। তো হাতের নখ কাটতেই সে উঠে গিয়েছিল, তারপরে আবার ঘুমিয়ে পায়ের নখ কেটে দিয়েছি। এরপর বিকেলের দিকে আমার বান্ধবীরা আসলো, তো ওরা এসে বললো যে একটু বাইরে যাবে ঘুরতে। অনেকদিন পর ওদের সাথে বের হওয়া হচ্ছে। ওরাই ইকরামণিকে রেডি করে দিল আর আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম।
ইকরামণি পেটে আসার পর থেকে ওদের সাথে কোথাও বের হওয়া হয়নি। অনেক দিন পর আমরা একসাথে বের হলাম। তো আমার বান্ধবী ওকে কোলে করে পুরো রাস্তা নিয়ে গিয়েছে। ওরা বললে হেঁটেই যাবে, বাসার খুব বেশি মানে দূরে না, একটু কাছেই। আমাদের এখানে খুব একটা ভালো রেস্টুরেন্ট নাই, আমাদের এখানেই যাওয়া হয়, এখানকার খাবার ভালো। তো এখানকার ইন্টেরিয়ার চেঞ্জ করেছে এবার দেখলাম, আগে অন্য ইন্টেরিয়ার ছিল। তো ইকরামণিকে নিয়ে বাইরে গেলে খুব একটা ঝামেলা পোহাতে হয় না, ও চুপচাপই থাকে মাশাল্লাহ। ওকে শুধু খেতে দিলে ওর আর কোনো প্যারা নিতে হয় না, ও চুপচাপ থাকবে। এই তো সে খেলা করছে, এনজয় করছে। তারপরে আমরা খাবার অর্ডার দিলাম। এখানে আমরা দুইজন স্যান্ডউইচ নিয়েছি আর আরেকজন ফুচকা নিয়েছে। এখানে সব কিছু পাওয়া যায়, ফাস্ট ফুড আইটেম যা যা আছে সবই পাওয়া যায়। খাওয়া দাওয়া শেষ করে আমরা সন্ধ্যা পর্যন্ত থেকে চলে এসেছি। আসার সময় আব্বু আম্মুর জন্য পার্সেল নিয়ে আসলাম। এখানকার স্যান্ডউইচটাই আমার ভালো লাগে, তাই স্যান্ডউইচ নিয়ে এসেছি দুজনের জন্য। আর এখানে ইকরামনির ডায়াপার শেষ হয়ে গিয়েছিল, ডায়াপার নিয়ে এসেছি। আমি টুইঙ্কেলটাই ব্যবহার করি। আর এখানে নিয়ে এসেছি ওয়েট ওয়াইপস, বাবুর জন্য। বড়টা আছে, আর এটা বাইরে কোথাও গেলে নিয়ে যাই আর কি। আর আমি তেল নিয়ে এসেছি, আমার তেল শেষ হয়ে গিয়েছিল, আমি এই তেলটা ইউজ করি, প্যারাশুট অ্যাডভান্স অ্যালোভেরা। তো আমার ইদানিং এত পরিমাণ চুল উঠছে যে বলার মতো না, হাত দিলেই চুল উঠে যাচ্ছে হাতের সাথে। আপনাদের যদি জানা থাকে কি দিলে চুল পড়া বন্ধ হয়, আমার সাথে শেয়ার করবেন কমেন্টে। এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।